কলিযুগে এই পাপ করলেই মৃত্যুর পর সোজা নরক, জানাচ্ছে গরুড় পুরাণ। গরুড় পুরাণ অনুসারে জীবদ্দশায় আমরা যেমন কাজ করি, মৃত্যুর পর সেই অনুসারে ফলভোগ করতে হয়। কলিযুগে কয়েকটি অপকর্ম করলে তার ফল হিসেবে সোজা নরকে গমন হয় বলে জানানো হয়েছে গরুড় পুরাণে। জেনে নিন এখানে কোন কোন কাজের কথা বলা হয়েছে। মহর্ষি বেদব্যাসের কথা অনুযায়ী এই সৃষ্টি চারটি যুগের মধ্যে বিভক্ত। এই চার যুগ হল সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। সত্যযুগ থেকে শুরু হয়ে কলিযুগে অবসান হবে সমগ্র সৃষ্টির। এরপর আবার নতুন করে সব কিছু শুরু হবে বলে জানিয়েছেন মহর্ষি বেদব্যাস। তিনি বলেছেন, সত্যযুগে যেমন শুধু সততা ও ধর্মের স্থান ছিল, তেমনি ত্রেতা ও দ্বাপরে ধীরে ধীরে অধর্ম বাড়তে থাকে। কলিযুগে শুধুই অন্যায়, শত্রুতা ও হিংসার বাস। স্বয়ং কল্কি অবতার এসে কলিযুগের অবসান ঘটাবেন বলে মনে করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে শ্রী বিষ্ণু যখন তার বাহন গরুড় পাখির সঙ্গে ধর্ম, কর্ম, নীতি, নিয়ম এবং মৃত্যুর পর পাপ ও পুণ্যের নিরিখে স্বর্গ ও মর্ত্য নিয়ে কথা বলেছিলেন, সেই আলোচনাকে তুলে ধরেই রচিত হয় গরুড় পুরাণ। গরুড় পুরাণে কলিযুগের কয়েকটি পাপ কাজের কথা উল্লেখ করা হয়েছে। এই অপকর্মগুলি করলে মৃত্যুর পর সোজা নরকে যেতে হয়। এই পাপগুলি যারা করে অনন্ত নরক ভোগ থেকে তাদের কেউ রক্ষা করতে পারে না। আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ subcribe করবেন, আর ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন প্লিজ। জেনে নিন কলিযুগে কোন কোন পাপের ফলে নরকবাস হয়। ব্রহ্মহত্যা বা ভ্রূণ হত্যা করলে মৃত্যুর পর নরকবাস ভোগ করতেই হবে। গর্ভবতী মহিলাকে হত্যা করলে সেই ব্যক্তিকে মৃত্যুর পর অনন্ত নরক যন্ত্রণা ভোগ করা থেকে কেউ রক্ষা করতে পারবে না। কারোর সঙ্গে বিশ্বাসঘাতকতা করলে, যদি বিষ খাইয়ে কেউ হত্যা করে, তবে সেই ব্যক্তি মৃত্যুর পর সোজা নরকে যাবে।
ধর্মগ্রন্থ, শাস্ত্র ও বেদ পুরাণের অসম্মান করলে নরকবাস করতে হয়। অতিথিকে অসম্মান করলে এবং দরিদ্রকে খাবার ও জল না দিয়ে অপমান করে তাড়িয়ে দিলে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। অচেনা নারী বা পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হলে তার শাস্তি নরক ভোগ। দুর্বল ও অসহায়ের উপর যারা নির্যাতন চালান তাদের নরকবাস কেউ ঠেকাতে পারে না। মহিলার সম্মানহানি করলে এবং এই পাপ কাজে অপরাধীকে সাহায্য করলে মৃত্যুর পর নরকে যেতে হয়। নিরপরাধের বিরুদ্ধে মিথ্যে সাক্ষী দিলে তার শাস্তি নরকবাস। হিন্দু ধর্মের পঞ্চদেব অর্থাৎ মহাদেব, নারায়ণ, সূর্যদেব, গণেশ ও দেবী দুর্গার আরাধনা না করলে নরক প্রাপ্তি হয় বলে গরুড় পুরাণে উল্লেখ আছে। নিজের সুখ বা লাভের জন্য পশু হত্যা করলেও নরকে যেতে হয়। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটি subcribe করে দেবেন। পাশে থাকা বেল বাটন ক্লিক করবেন।